তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে দেব এবং শুভশ্রী অভিনীত সিনেমা ধূমকেতু নিয়ে। তো ছবিটা রিলিজ হতে আর একটা দিন বাকি রয়েছে এবং তার পাশাপাশি আমির খান এবং রজনীকান্ত নাগার্জুনা অভিনীত সিনেমা এবং লোকেশ কানাগরাজের সিনেমা যেটার নাম হচ্ছে কুলি, তো সেটার অ্যাডভান্স বুকিং রিপোর্ট নিয়ে এবং তার পাশাপাশি জুনিয়র এনটিআর এবং হৃতিক রোশনের ছবি যেটার নাম হচ্ছে ওয়ার 2, তো এই ছবিটার অ্যাডভান্স বুকিং রিপোর্ট নিয়ে। তো তিনটে ছবির কেমন কি অ্যাডভান্স বুকিং চলছে, কেমন কি কালেকশন আসতে পারে সেই বিষয় নিয়ে একটা ছোট্ট ডিটেলসে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমত তিনটে সিনেমা নিয়ে আলোচনা করার আগে একটা কথা বলে নিতে চাই। দেখুন, প্রথম 2-3 দিন ছবিগুলোর কেমন কী রেসপন্স পাচ্ছে সেটা তো আপনারা মোটামুটি আন্দাজ করতে পারছেন, কিন্তু ছবিগুলোকে যদি লং টার্ম ভালো কিছু করতে হয়, তিনটে ছবির মধ্যে যে ছবির রিভিউ সবচেয়ে বেশি পজিটিভ আসবে সেই ছবিটা সেখান থেকে এগিয়ে যাবে। এবার তা বলে কি ধূমকেতু ছবিটা কি আর ওয়ার 2 বা কুলির মতো কালেকশন করবে না, কিন্তু যদি আপনারা বাংলার নিরিখে দেখেন বা যে কোনো জায়গায় নিরিখে দেখেন সেই জায়গায় কিন্তু এটা কিন্তু বাজি মারতে চলেছে। এবার আমি প্রথমত আসি ধূমকেতু নিয়ে। তো ধূমকেতুর এখনও পর্যন্ত যা রিপোর্ট পাচ্ছি তাতে ছবিটা 140+ শো অলমোস্ট ফুল এবং হাউসফুল শো দিয়েছে। 140+ শো অলমোস্ট ফুল এবং হাউসফুল শো দিয়েছে। এখন আজকে পুরো দিনটা বাকি রয়েছে এবং সেখানে মোটামুটি আরও ধরে রাখুন আরও 40-50 মোটামুটি 200-র কাছাকাছি শো কিন্তু অলমোস্ট ফুল হাউসফুল শো দিতে চলেছে। এবং যদি 200-র কাছাকাছি show almost full housefull show যায় তাহলে বক্স অফিস নাম্বারটা কোথায় আসতে চলেছে মোটামুটি আন্দাজ করতে পেরেছেন? মোটামুটি বলে রাখছি আপনাদেরকে, এই ছবিটা 1 কোটি 20 লক্ষ থেকে 1.5 কোটির মধ্যে কিন্তু প্রথম দিন কালেকশন আনতে চলেছে, এটুকু বলে দিলাম যা রেসপন্স দেখতে পাচ্ছি। দ্বিতীয় যে ছবিটা নিয়ে কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে কুলি। তো কুলি ছবিটা ভাই আউটস্ট্যান্ডিং রেসপন্স পাচ্ছে সাউথের দিকে। আমাদের এদিকে হিন্দিতে খুব কম শো পেয়েছে, তার মধ্যেও কিন্তু মোটামুটি একটা রেসপন্স এবং এখনও পর্যন্ত যা রিপোর্ট তাতে 6.5 কোটি টাকার উপরে কিন্তু অ্যাডভান্স বুকিং হয়ে গেছে। এবং যেটা মনে করা হচ্ছে মোটামুটি 6.5 কোটি টাকার যদি অ্যাডভান্স বুকিং হয় এবং ছবিটা যদি কেমন রিভিউ পাচ্ছে তার উপর হিন্দি অডিয়েন্স অনেক কিছু নির্ভর করে। তো ছবিটার যা রেসপন্স তাতে ছবিটা 15-20 কোটি টাকার ওপেনিং ডে কিন্তু কালেকশন নিতে চলেছে ফার্স্ট ডে, এটা মনে করা হচ্ছে।
এবার আমরা যদি সমস্ত মানে সাউথ হিন্দি সমস্ত বেল্ট মিলিয়ে বলি, তো এখনও পর্যন্ত যা রিপোর্ট সেটা 85 কোটি থেকে 86 কোটি টাকার মধ্যে অ্যাডভান্স বুকিং করে ফেলেছে। জাস্ট 85 থেকে 86 কোটি টাকা অ্যাডভান্স বুকিং হয়ে গেছে। মানে ধরে রাখতে পারেন আজকের দিনটা পুরো অ্যাডভান্স বুকিং হবে এবং অ্যাডভান্স বুকিংয়েই জাস্ট 100 কোটি পার করে দেবে। তাহলে ভাবুন ছবিটা বক্স অফিস নাম্বার প্রথম দিন কী নিয়ে আসতে চলেছে। মোটামুটি ধরে রাখতে পারেন 200 কোটি টাকার কাছাকাছি কিন্তু ফার্স্ট ডে ওপেনিং আসতে চলেছে কল্লির। সেটা হিউজ রেসপন্স, হিউজ রেসপন্স। এবং এরপর যে ছবিটা নিয়ে কথা হচ্ছে ওয়ার 2, এবং ওয়ার 2 সেই হিসাবে দেখতে গেলে অনেকটা পিছিয়ে রয়েছে, বিশেষ করে হিন্দি বেল্টে। হিন্দি বেল্টে ছবিটার এখনও অ্যাডভান্স বুকিং যা রিপোর্ট, তাতে মোটামুটি ওই 4 থেকে 5 কোটি টাকার মধ্যে অ্যাডভান্স বুকিং হয়েছে, খুব একটা আহামরি কিছু নয়। এবং এই ছবিটা এখান থেকে প্রায় 350 কোটি টাকার উপরে কালেকশন করতে হবে বক্স অফিসে হিট হতে গেলে। তো একটা বড় সড়ো রেসপন্স কিন্তু পাওয়া দরকার, কিন্তু ছবিটা এখনও পর্যন্ত সেই রেসপন্স দেখাতে পারিনি। এবার সব কিছুটাই নির্ভর করছে ছবিটার রিভিউর ওপর। যদি রিভিউ ভালো আসে তাহলে হয়তো একটা ভালো রকম গ্রোথ আমরা দেখতে পাবো। তবে তেলেগু মার্কেটে কিন্তু বিরাট হাই র্যাঙ্কিং রেসপন্স চলছে। ছবিটা অলরেডি কিন্তু 20 কোটির উপরে শুধুমাত্র তেলেগু স্টেটসে কালেকশন করে ফেলেছে এবং ছবিটা মোটামুটি যা অ্যাডভান্স বুকিং হচ্ছে 26 থেকে 27 কোটি টাকার মধ্যে কিন্তু অ্যাডভান্স বুকিং অলরেডি করেছে। এবং মনে করা হচ্ছে ছবিটা প্রথম দিন হয়তো ওয়ার্ল্ড ওয়াইড 100 কোটির উপরে কালেকশন করলেও করতে পারে। এবার সেটা পুরোটাই নির্ভর করছে হিন্দি বেল্টের কেমন রেসপন্স চলছে তার উপর। তো তোমাদের কি মতামত এই অ্যাডভান্স বুকিংগুলো নিয়ে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।